আমরা আরও একটি অনানুষ্ঠানিকভাবে আপডেট পেয়েছি, সাতাশতম কেন্দ্র থেকে ফলাফল এসেছে। সেই ফলাফলের ভিত্তিতে রিয়াজুল এখন দাঁড়িয়ে রয়েছে তিন হাজার তিনশো চুয়াত্তরটি ভোট পেয়ে প্রথম সারিতে ভিপির তালিকা, এবং অপরদিকে ছাত্রদল এবং ছাত্র অধিকার থেকে সমর্থিত প্যানেল থেকে এ কে এম রাকিব তিন হাজার একশো আটটি, যেখানে দেখা যাচ্ছে দুইশো ছেষট্টিটি ভোটে এগিয়ে রয়েছে ছাত্র শিবির প্যানেল থেকে রিয়াজুল। এটি আসলে অনানুষ্ঠানিক জকসু নির্বাচনকে ঘিরে তুমুল উত্তেজনা, বারবার যেন হাড্ডাহাড্ডি লড়াইয়ের পরীক্ষা দিচ্ছে ভিপি পদে যারা রয়েছে। একদিকে ছাত্রদল ছাত্র অধিকার সমর্থিত প্যানেল থেকে এ কে এম রাকিব এবং অপরদিকে আমরা দেখছি যে ছাত্র শিবির প্যানেল থেকে রিয়াজুল। দুজনের মধ্যে যেন কেউ কাউকে ছাড় দিচ্ছে না, অর্থাৎ একসাথেই যেন হাঁটছে তারা একই পথে। তবে কে হচ্ছে এবারের ভিপি? জকসু নির্বাচন থেকে নির্বাচিত হয়ে কারা ধরছে জকসুর হাল, এটি আসলে এখন দেখার বিষয়। যেই অপেক্ষায় রয়েছে এখানে হাজার হাজার শিক্ষার্থী, ছাত্র জনতা থেকে শুরু করে গণমাধ্যম কর্মীরাও নির্ঘুম রাত পেরিয়ে এখানে অপেক্ষা করছেন এই ফলাফলের জন্য। কেন্দ্রীয় নিয়ন্ত্রণ কক্ষ থেকে বারবার আসছে ঘোষণা, যে কেন্দ্র থেকেই ঘোষণা আসছে না কেন একটির পর একটি ঘোষণা পরিবর্তন করে দিচ্ছে ফলাফল, কখনো ছাত্র শিবিরে গিয়ে, কখনো ছাত্র দল। আপনারা কি মনে করছেন সেটি এখন মন্তব্যের ঘরে জানিয়ে দিন। দর্শক, এই মুহূর্তে যে অনানুষ্ঠানিক ফলাফল এসছে, সেই অনানুষ্ঠানিক ফলাফল হিসেবে পঁচিশটি কেন্দ্র থেকে তারা আসলে ফলাফল ঘোষণা করেছে, যেখানে রিয়াজুল তিন হাজার সাতাশটি ভোট পেয়েছে ছাত্র শিবির প্যানেল থেকে এবং এ কে এম রাকিব ছাত্র দল এবং ছাত্র অধিকার সমর্থিত প্যানেল থেকে দু হাজার নয়শো নয়টি ভোট পেয়েছে। ব্যবধান রয়েছে একশো আঠারোটি। এরপরেও কিন্তু আমরা গুঞ্জন শুনছি যে ছাত্র শিবিরই এখনও এগিয়ে রয়েছে অনানুষ্ঠানিকভাবে। জিএস এর কথা বললে জিএস প্রার্থী যিনি রয়েছেন শিবির প্যানেল থেকে, তিনি ইতোমধ্যেই সহস্রাধিক ভোটে এগিয়ে রয়েছেন, যেটি আসলে কাটানো সম্ভব না এমনটাই বলছেন এখানকার আগত যারা রয়েছেন তারা। দেখছি চারদিকে শিক্ষার্থী থেকে শুরু করে যারা রয়েছেন সবাই এখানে অপেক্ষমান রয়েছেন এই ফলাফলের জন্য। আসলে চূড়ান্ত ঘোষণা কখন আসবে, চূড়ান্ত ঘোষণা হলে আসলে কারা ধরছে জকসুর হাল। এর আগে আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ যেখানে ডাকসু, এরপরে আমরা দেখেছি রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ রাকসু, চট্টগ্রামে চকসু এবং অপরদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাকসু, যেগুলোতে শিবিরের ভূমিধস জয় এটি বলছেন সবাই। সেই ক্ষেত্রে এবারও কি আসলে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদে শিবির জয়ের দিকে এগোচ্ছে, কি মনে করছেন আপনারা মন্তব্যের ঘরে জানিয়ে দিন। পুরো দেশের চোখ এখন এই জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচনে, যেই নির্বাচন ইতোমধ্যেই গতকাল স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে শিক্ষার্থীরা। সেখানে নির্বাচন কর্তৃপক্ষ যেটি বলছেন তাদের তথ্য অনুযায়ী পঁয়ষট্টি শতাংশ ভোট পড়েছে শিক্ষার্থী সংসদে এবং হল সংসদে পড়েছে সাতাত্তর শতাংশ। মোট ভোটার ছিল ষোলো হাজারের অধিক, যেখানে ভোট পড়েছে এগারো হাজারের অধিক। অর্থাৎ এই যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছে শিক্ষার্থীরা, সেই ফল দেখবার জন্য এখন জায়ান্ট স্ক্রিনে বাইরেও রয়েছে বিভিন্ন ছাত্র জনতা থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী বয়সের মানুষ, তারা অপেক্ষা করছে। নির্ঘুম রাত পেরিয়েছেন তারা। এখন আসলে এই জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ থেকে কারা আসছে এবং হাল ধরছে শিক্ষার্থীদের, সেটি দেখার বিষয়।
বেড়েই চলছে উত্তেজনা। শিক্ষার্থীরা যারা আছেন তারাও অপেক্ষমান রয়েছেন, তাদের প্রতিনিধি কারা আসছে। আমরা দেখছি নির্বাচন কমিশন থেকে কিন্তু ঘোষণা আসছে বারবার, সেই ঘোষণার প্রেক্ষিতে ফলাফল পরিবর্তন আসছে এবং নিয়ন্ত্রণ কক্ষে এই মুহূর্তে আরও একটি সম্ভবত ঘোষণা আসবে। আমরা দেখতে পাচ্ছি নির্বাচন কমিশন কর্তৃপক্ষ যারা রয়েছেন তারা প্রস্তুতি নিচ্ছেন। এখানে মেশিনে গণনা করা হচ্ছে ভোট, যেই ভোটের মাধ্যমে ভাগ্য বদলে যাচ্ছে শিক্ষার্থীদের প্রতিনিধিত্বের। কাদের হাতে তুলে দিচ্ছে শিক্ষার্থীরা এই প্রতিনিধিত্বের হাল, কাদের হাতে চলে যাচ্ছে কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদের। আমরা দেখছি এখানে ছাত্রদলের যিনি রয়েছেন তিনি প্রশ্ন করছেন এই মুহূর্তে নির্বাচন কমিশনকে, তিনি সম্ভবত অভিযোগ দিচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা দেখেছি গতকাল যখন নির্বাচন অনুষ্ঠিত হয় একদম সকালের দিকেই দেখেছি ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সভাপতি রাকিব তিনি এসেছিলেন এবং নির্দেশনা দিয়েছেন তাদের কর্মীদের যারা কাজ করছেন এই শিক্ষার্থী সংসদকে কেন্দ্র করে। এর আগে আমরা দেখেছি শিক্ষার্থীরা প্রতিবাদ জানিয়েছে যখন শিবির থেকে এজিএস প্রার্থী মাসুদ রানা তিনি আসলে এই গণনা মঞ্চে প্রবেশ করেছিলেন। পরবর্তীতে কিন্তু নির্বাচন কমিশন কর্তৃপক্ষ সেই মাসুদ রানাকে সেই নির্বাচনী ভোট গণনা মঞ্চ থেকে নামিয়ে এনেছেন। অর্থাৎ নির্বাচন যে একটা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ একদিকে যেমন, অন্যদিকে সততার সাথে হচ্ছে এমনটাই বলছেন এখন পর্যন্ত এখানকার যারা প্রার্থী রয়েছেন, শিক্ষার্থী রয়েছেন তারা। চারদিকে কঠোর নিরাপত্তা জোরদার করা হয়েছে, যেখানে একদম পুলিশ, বিজিবি থেকে শুরু করে সব ধরনের আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি দেখেছি এবং সাদা পোশাকেও রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। এই নির্বাচন যাতে সুষ্ঠু হয়, কারণ এই নির্বাচন একটি ঐতিহাসিক নির্বাচন। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এটি প্রথম নির্বাচন। এর আগে আটত্রিশ বছর আগে কলেজ থাকাকালীন একটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, যেটি আসলে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর হবার পর আর সম্ভব হয়নি। এই জন্য শিক্ষার্থীদের ভাগ্য বদলের একটা চিত্র দেখা যাচ্ছে এই নির্বাচনকে কেন্দ্র করে। এই জন্য শিক্ষার্থীরা আসলে কাকে বেছে নিয়েছে, এই যে সামনে ব্যালট বাক্সগুলো দেখতে পাচ্ছি, এই ব্যালট বাক্সগুলোতে লুকিয়ে রয়েছে তাদের প্রতিনিধিত্বের ভাগ্য। কাদেরকে তারা আসলে স্বপ্ন বুনেছে মনে, কারা আসছে ক্ষমতায় জকসুর প্রতিনিধিত্বে। জগন্নাথের ইতিহাসে প্রথম শিক্ষার্থী সংসদ নির্বাচন, যাকে ঘিরে পুরো দেশের উত্তেজনা। কখনো এগিয়ে রয়েছে ছাত্র শিবির, কখনো ছাত্র দল, ছাত্র অধিকার প্যানেল। এ কে এম রাকিবকে আমরা দেখেছি, তিনি যদিও ছাত্র দল এবং ছাত্র অধিকার প্যানেল থেকে দাঁড়িয়েছেন, তবুও তিনি কিন্তু আসলে মূল যে জায়গা, তার সাংগঠনিক জায়গা, তিনি ছাত্র অধিকারের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শাখার আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন, যার জন্য ছাত্র অধিকারের যেমন একটা সমর্থন পেয়েছেন, অপরদিকে সমর্থিত প্যানেল ছাত্র দল থেকে যখন তিনি আসলে এই প্যানেলে প্রতিনিধিত্ব করছেন ভিপি প্রার্থী হিসেবে, তখন কিন্তু ছাত্র দলের যে ভোটগুলো রয়েছে শিক্ষার্থী যারা সমর্থন করেছেন, সে কারণে তাদের তারও যে একটা জনসমর্থন এবং ক্যাম্পাস জুড়ে তিনি বিভিন্ন কাজ করেছেন এমনটা বলছেন। অপরদিকে শিবিরের যে ভিপি প্রার্থী রয়েছেন রিয়াজুল, তিনিও আসলে আন্দোলন থেকে শুরু করে বিভিন্ন সংগ্রামের কাজ করে গেছেন এমনটা দাবি করেছেন এবং সবাই বলছেন।
যার কারণে এখনো শিক্ষার্থীদের মধ্যে তুমুল উত্তেজনা কাজ করছে। কেউ বলছে এটি ক্রিকেট ম্যাচ, কেউ বলছে ফুটবল ম্যাচ, কেউ বলছে ব্রাজিল আর্জেন্টিনা, কেউ বলছে Bangladesh ভারত। এমনটাও কিন্তু তারা আসলে উপমা দিচ্ছেন ক্রিকেট কিংবা ফুটবল ম্যাচের নামকরণ করে, যে ছাত্রদল ছাত্র অধিকার এবং অপরদিকে ছাত্র শিবির প্যানেল কারা আসছে ক্ষমতায়। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটি প্যানেল থেকে যারা সমর্থক রয়েছে তারা আসছেন, বিভিন্ন প্রার্থী তারা এখানে রয়েছেন অপেক্ষমান, এবং শিক্ষার্থীদের মধ্যেও তুমুল আমরা উচ্ছ্বাস আকাঙ্ক্ষা দেখতে পাচ্ছি এই নির্বাচনকে কেন্দ্র করে। ছাত্র শিবির প্যানেল থেকে রিয়াজুল নাকি ছাত্র অধিকার থেকে রাকিব, কে আসছে ভিপি পদে জানিয়ে দিন মন্তব্যের ঘরে। দর্শক দেখুন, এখানে যারা বসে রয়েছেন প্রত্যেকেই কিন্তু অপেক্ষার প্রহর গুনছেন কখন নির্বাচন কমিশন একটি চূড়ান্ত ফলাফল ঘোষণা করে এবং সেই ফলাফলের মধ্য থেকে কারা আসছে এই জকসুর প্রার্থী হিসেবে। আমরা দেখছি এখানে যে বাক্সগুলো দেখছেন, এই ব্যালট পেপার বাক্সতে লুকিয়ে রয়েছে শিক্ষার্থীদের স্বপ্ন। এখানে নির্বাচন কমিশন কর্তৃপক্ষকে আমরা দেখছি তারা নির্ঘুম রাত পেরিয়েও কিন্তু এই কাজগুলো করে যাচ্ছেন যথাযথ সময়ে দেবার জন্য। যদিও আসলে সময় কিন্তু পেরিয়েছে অনেক, রাত পেরিয়ে আবারও রাত হয়েছে, তবুও গণনা শেষ হয়নি। মেশিনের মাধ্যমে গণনা কার্যক্রম চলছে, ব্যস্ত রয়েছেন তারা, আমরা সেটিও দেখতে পাচ্ছি। কেন্দ্রীয় নিয়ন্ত্রণ কক্ষ থেকে এনামুল হকের নাম যুক্ত আছি Bangladesh টাইমসের ফেসবুক পেজ থেকে। দর্শক দেখুন, এই মুহূর্তে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় সংসদ নির্বাচন যেহেতু এটি প্রথম, সে কারণে এটি আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করছেন সংশ্লিষ্টরা, শিক্ষার্থীরা, এবং পুরো দেশের নজর এখন এই জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদকে কেন্দ্র করে, যেখানে চৌত্রিশটি পদের বিপরীতে মোট একশো সাতাশি জন লড়াই করেছেন। একশো সাতাশি জন থেকে কে হচ্ছে ভিপি, কে হচ্ছে জিএস, কে হচ্ছে এজিএস সহ অন্যান্য সম্পাদক পদে যারা রয়েছেন তারা, সেই প্রতীক্ষায় পুরো Bangladesh এর নজর। এবং আমরা দেখছি কেন্দ্রীয় নিয়ন্ত্রণ কক্ষে কিন্তু এই মুহূর্তে ভোট গণনার যে কার্যক্রম সেটি এগিয়ে চলছে। কিছুক্ষণ পরপরই তারা ভোট গণনা শেষ হলে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিচ্ছেন এবং আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়ান্ট স্ক্রিনে বিভিন্ন জায়গায় দেখানো হচ্ছে, পথে দেখানো হচ্ছে, বিভিন্ন ক্যাম্পাসের ভেতরেও কিন্তু আমরা দেখছি যে জায়ান্ট স্ক্রিন তৈরি করা হয়েছে, সেই জায়গা থেকে তারা দেখছেন। তুমুল উত্তেজনাকর পরিস্থিতি এই জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদকে কেন্দ্র করে। কে হচ্ছে ভিপি, কে জিএস, কে বা এজিএস, কারা ধরছে জকসু, এখানকার জকসুর হাল, এটি আসলে দেখার প্রতীক্ষায়। এই ভোটের বাক্সগুলোতে লুকিয়ে রয়েছে শিক্ষার্থীদের স্বপ্ন, কারা বাছাই করতে যাচ্ছে তারাই কিন্তু এই জায়গা থেকে প্রতিনিধিত্বের হাল ধরছে, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। আমরা দেখছি এখানে Jagannath বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদের এই নির্বাচনকে কেন্দ্র করে আরো একটি ঘোষণা আসতে যাচ্ছে।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা।
কি বলছেন এখানকার নির্বাচন কর্তৃপক্ষ, আমরা শুনবো।
সম্মানিত শিক্ষকবৃন্দ, ভোট গণনা শেষে আপনাদের নিজ নিজ ঠিকানায় ফেরত যাওয়ার জন্য ইউনিভার্সিটি গাড়ির ব্যবস্থা রেখেছে। ভোট গ্রহণ শেষে আপনাদের জন্য গাড়ির ব্যবস্থা আছে। Thank you very much.
Vote গ্রহণ শেষে সাংবাদিকদের জন্য আরেকটি সুখবর দিল নির্বাচন কর্তৃপক্ষ। তারা বলছেন যে গাড়ির ব্যবস্থা রয়েছে।
We we apologize for this.
Thank you so much. আনুষ্ঠানিকভাবে পঁচিশটি পদের ফলাফল ঘোষণা হয়েছে, যেখানে শিবির এখনো এগিয়ে রয়েছে। তবে শেষ পর্যন্ত বাকি যে কেন্দ্রগুলো রয়েছে সেখান থেকে ফলাফল আসলে ফলাফলের মোড় কোন দিকে ঘুরে সেটা আসলে বোঝা যাবে। এখন পর্যন্ত সঠিকভাবে বোঝা যাচ্ছে না। আমরা জেনেছি যে দুটি বিষয়ে, অর্থাৎ ব্যবস্থাপনা এবং হিসাব বিজ্ঞান শাখায় যে কেন্দ্রগুলো করা হয়েছিল আলাদা আলাদা করে, সেই কেন্দ্রগুলোতে ভোটার সংখ্যা ছয় শতাধিক রয়েছে, যার কারণে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেখান থেকে আসলে ফলাফলটা অনেক প্রভাব রাখবে এই কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদের নির্বাচনে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের এবারের নির্বাচনে আসলে বিভিন্ন বিভাগ থেকে কত সংখ্যক অংশগ্রহণ করেছে সেটি আমরা জানব।
এরপর পর্যায়ক্রমে রেডি থাকবেন ইতিহাস বিভাগ, তারপর রাষ্ট্রবিজ্ঞান, তারপর আইন এবং পদার্থবিজ্ঞান।
এই মুহূর্তে অনানুষ্ঠানিকভাবে আরও একটি ফলাফল এসেছে। ছাব্বিশতম কেন্দ্র যেটি রয়েছে সেই কেন্দ্রের ভোট গণনা শেষে তিন হাজার একশো একান্নটি ভোট পেয়েছে শিবির সমর্থিত প্যানেলের রিয়াজুল ভিপি পদে এবং এ কে এম রাকিব ছাত্র দল এবং ছাত্র অধিকার সমর্থিত প্যানেল থেকে দু হাজার নয়শো বিরানব্বইটি ভোট পেয়েছে। যেখানে এখনো দেখা যাচ্ছে যে ছাত্র শিবির সমর্থিত ভিপি প্রার্থী রিয়াজুল তিনি এগিয়ে রয়েছেন একশো উনষাট ভোটে ছাব্বিশতম কেন্দ্রের ফলাফল থেকে। আরও ঘোষণা আসবে। আমরা দেখতে পাচ্ছি এখানে নির্বাচন কমিশন কর্তৃপক্ষ যারা রয়েছেন তারা এখানে কাজ করে যাচ্ছেন।
আমরা আরো একটি অনানুষ্ঠানিকভাবে আপডেট পেয়েছি, সাতাশতম কেন্দ্র থেকে ফলাফল এসেছে। সেই ফলাফলের ভিত্তিতে রিয়াজুল এখন দাঁড়িয়ে রয়েছে তিন হাজার তিনশো চুয়াত্তরটি ভোট পেয়ে প্রথম সারিতে ভিপির তালিকা, এবং অপরদিকে ছাত্রদল এবং ছাত্র অধিকার থেকে সমর্থিত প্যানেল থেকে এ কে এম রাকিব তিন হাজার একশো আটটি, যেখানে দেখা যাচ্ছে দুইশো ছেষট্টিটি ভোটে এগিয়ে রয়েছে ছাত্র শিবির প্যানেল থেকে রিয়াজুল। এটি আসলে অনানুষ্ঠানিকভাবে ঘোষণা, চূড়ান্তভাবে যখন নির্বাচন কমিশন কর্তৃপক্ষ ঘোষণা দেবেন তখনই কিন্তু আমরা আসলে জানতে পারবো তখনকার অবস্থা আসলে তারা কি বলছেন সঠিকভাবে। আমরা এমনও করছি ষোলো জনই, মানে বস সহ ষোলো জনই এক জায়গায় দিয়েছি। এটা গণমাধ্যম কর্মীদের কথা বলছি, প্রস্তুত থেকে লাইভে। নিয়ন্ত্রণ কক্ষ থেকে আসবে ঘোষণা আসলে কে হচ্ছে এবারে ভিপিজিএস কিংবা এজিএস যারা নির্বাচিত এবং কারা ধরছে এই জকসুর হাল, শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব কারা করছেন, ক্যাম্পাসের শিক্ষার্থী বান্ধব প্রতিনিধি কারা হচ্ছেন সেটি দেখার বিষয়। তবে এখানে অপেক্ষমান রয়েছে গণমাধ্যম কর্মীরা, তারাও রাত পেরিয়ে এখানে কাজ করছেন। আমরা এখানকার যারা রয়েছেন তাদের কাছে কিছু কথা শুনতে চাই। একজন গণমাধ্যম কর্মী সেই যে অপেক্ষা, এটা আসলে কেমন মনে হচ্ছে নির্বাচনকে কেন্দ্র করে, কেমন উপভোগ করছেন?
আসলে দেখা যাচ্ছে কি আমাদের অন্য অন্য বিশ্ববিদ্যালয় থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন সম্পূর্ণটাই আলাদা। কারণ আমরা যদি প্রেক্ষাপটটা দেখি, অন্যান্য বিশ্ববিদ্যালয়ে আমরা দেখেছি যে একচেটিয়া একটা প্যানেল হচ্ছে, অন্যান্য দেখছি একচেটিয়া প্যানেল ওরা জয়লাভ করছে। ঠিক জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে দেখা যাচ্ছে এখানে হাড্ডাহাড্ডি লড়াই, যেমনটা দেখা যাচ্ছে আমাদের এখানে উনচল্লিশটা ভোট কেন্দ্র, তো একটা কেন্দ্রে দেখা যাচ্ছে কি শিবিরের ভিপি প্রার্থী লড়িয়ে এগিয়ে আছে, আবার দেখা যাচ্ছে কি ছাত্রদলের ভিপি প্রার্থী এগিয়ে আছে। ঠিক এইভাবে অন্যান্য যে পদগুলো আছে অন্যান্য পদগুলো আমরা ঠিক দেখছি। তবে আমরা যদি একটু বলি।
দর্শক, আমরা এখানে গণমাধ্যম কর্মী অন্যান্য যারা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো, তারা কি বলছেন। এই যে অন্যান্য নির্বাচন কাভারেজ করেছেন এবং এইবার জকসু নির্বাচন কাভারেজ করলেন, কেমন পার্থক্য অভিজ্ঞতার জায়গা থেকে?
আচ্ছা, অন্যান্য নির্বাচনগুলোতে দেখা যাচ্ছে যে একটা সংগঠনই মূলত সবসময় প্রথম দিক থেকে এগিয়ে থাকে, কিন্তু জকসু নির্বাচনটা সেই দিক থেকে সম্পূর্ণ ভিন্নতর। এখানে দেখা যাচ্ছে যে এখন পর্যন্ত কেউ নিশ্চিতভাবে বলতে পারতেছে না যে বিপি হিসেবে কাকে কে নির্বাচিত হবে, কারণ কিছু প্রতি কেন্দ্রে ভোট গণনার পরপরই মূলত যে বিপির যে ফলাফলটা একজন আরেকজনের সাথে এখানে কঠোরভাবে প্রতিদ্বন্দ্বিতা করছে। তো আমার মনে হয় যে অন্যান্য অন্যান্য ক্যাম্পাস থেকে জগন্নাথের এই জকসু নির্বাচনের ক্যাম্পাসে যে নির্বাচন উপলক্ষে যে আমেজটা, এটা আরো বেশি ফুটে উঠছে।
দর্শক, আমরা শুনছিলাম এখানকার যারা গণমাধ্যম কর্মীরা রয়েছেন তারা এই মুহূর্তে এখানে প্রচুর উত্তেজনা কাজ করছে শিক্ষার্থী এবং অন্যান্য যারা অপেক্ষমান রয়েছেন তাদের মাঝে।
কেন্দ্রীয় নিয়ন্ত্রণ কক্ষ থেকে আসবে ঘোষণা কারা হচ্ছে সর্বশেষ চূড়ান্ত ফলাফল অনুযায়ী ভিপি, জিএস, এজিএস সহ অন্যান্য যারা বিভিন্ন পদে দায়িত্বে রয়েছেন। দর্শক, আপনাদের কি মন্তব্য, সেই মন্তব্যটি মন্তব্যের ঘরে জানিয়ে দিন।
শুভ সন্ধ্যা। এখন ইংরেজি বিভাগের ফলাফল ঘোষণা করছি। ইংরেজি বিভাগ।
এই মুহূর্তে ইংরেজি বিভাগ থেকে আরেকটি ঘোষণা দিচ্ছে নির্বাচন কমিশন কর্তৃপক্ষ। তারা কি বলছেন এবং কারা এগিয়ে, আমরা সর্বশেষ সেই ঘোষণাটি শুনতে যাচ্ছি।
শুরু করবো? বলবো?
এ আলো কমাই দেন। ম্যাডাম খুব হাসি মুখে দেয়, ম্যাডাম কোন দলের সাপোর্টার বোঝা যায় দেখি।
May I? ওকে। ইংরেজি বিভাগ পদের নাম সহ সভাপতি মোহাম্মদ রিয়াজুল ইসলাম একশো আটানব্বই, মোহাম্মদ রাকিব এ কে এম রাকিব একশো তেইশ, মোহাম্মদ রাকিব হাসান সাত, সাধারণ সম্পাদক আব্দুল আলিম আরিফ একশো চুরানব্বই, ইভান তাহসিব পঁয়ষট্টি, খাদিজাতুল কুবরা পঁয়তাল্লিশ। সহ সাধারণ সম্পাদক মাসুদ রানা একশো অষ্টআশি, বি এম আতিকুর রহমান তানজিল পঁচাশি, মোহাম্মদ শাহিন মিয়া উনচল্লিশ। মুক্তিযুদ্ধ ও গণতন্ত্র সম্পাদক মোহাম্মদ নূর নবী একশো তিরাশি, অনিক কুমার দাস একশো উনতিরিশ, মোহাম্মদ খিজির আল সিফাত চোদ্দ। শিক্ষা ও গবেষণা সম্পাদক ইব্রাহিম খলিল দুইশো, নুসরাত চৌধুরী জাফরিন ছেষট্টি, মোহাম্মদ শাহরিয়ার জুবাইর সাতাশ। বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক মোসাম্মদ সুখিমন খাতুন একশো একাত্তর, মোহাম্মদ মাশফিকুল ইসলাম রাইন চুয়াত্তর, মোহাম্মদ তানভীর মাহমুদ শিহাব ছত্রিশ। স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক নূর মোহাম্মদ একশো উনপঞ্চাশ, মোহাম্মদ আল শাহরিয়ার শাওন আটাত্তর, মোহাম্মদ ওমর ফারুক পঞ্চাশ। আইন ও মানবাধিকার সম্পাদক হাবিব মোহাম্মদ ফারুক আজম একশো বাষট্টি, অর্ঘ্য দাস অর্ঘ্যশ্রেষ্ঠ দাস উনসত্তর, মোহাম্মদ মাসুদ আহমদ সানি সাতচল্লিশ। আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নওশিন নাওয়ার জয়া একশো ছিয়ানব্বই, অপু মুন্সি পঞ্চাশ, মোহাম্মদ আবিদ হাসান বাঁধন চৌত্রিশ। সাহিত্য ও সংস্কৃতি সম্পাদক মোহাম্মদ তাকরিম মিয়া তাকরিম আহমেদ একশো আশি, নাহিদ হাসান রাসেল একশো আট, মোহাম্মদ জাহিদুল ইসলাম সজীব সতেরো।
ক্রীড়া সম্পাদক মোহাম্মদ জর্জি সানোয়ার নাইম একশো তেত্রিশ, মোহাম্মদ কামরুল হাসান নাফিস সত্তর, মোহাম্মদ তাসনিমুল হাসান ছত্রিশ। পরিবহন সম্পাদক মুশফিকুর রহমান একশো সাতাশ, তাওহিদুল ইসলাম একশো বারো, মোহাম্মদ মাহিদ হোসেন আটষট্টি। সমাজসেবা ও শিক্ষার্থী কল্যাণ সম্পাদক মুস্তাফিজুর রহমান একশো পঁচিশ, মোহাম্মদ আনন্দ বিন রহমান ছিয়ানব্বই, ফেরদৌস শেখ বত্রিশ। পাঠাগার ও সেমিনার সম্পাদক মোহাম্মদ সোহাগ আহমেদ একশো এক, মোহাম্মদ রিয়াসাল রাকিব একশো এক, সৈয়দা মুবাশশিরা একাশি। নির্বাহী সদস্য সাতজন, মোহাম্মদ জাহিদ হাসান দুইশো উননব্বই, শান্তা আক্তার একশো সাতাশ, ফাতেমা আক্তার একশো চব্বিশ, মোহাম্মদ আকিব হাসান একশো তেইশ, মোহাম্মদ মেহেদি হাসান একশো বারো, আশিকুর রহমান আকাশ একশো এক, মোহাম্মদ আব্দুল্লাহ আল ফারুক একশো। এতক্ষণ ইংরেজি বিভাগের ফলাফল ঘোষণা করা হলো। এখন মনোবিজ্ঞান বিভাগ, এখন ফলাফল ঘোষণা করা হবে মনোবিজ্ঞান বিভাগ। পদের নাম সহসভাপতি মোহাম্মদ রিয়াজুল ইসলাম একশো চব্বিশ, মোহাম্মদ রাকিব এ কে এম রাকিব তিরাশি, মোহাম্মদ রাকিব হাসান নয়, আব্দুল আলিম আরিফ ছিয়াশি। সাধারণ সম্পাদক, পদের নাম সাধারণ সম্পাদক আব্দুল আলিম আরিফ ছিয়াশি, ইভান তাহসিব তেহাত্তর, খাদিজাতুল কুবরা তেত্রিশ। সহ সাধারণ সম্পাদক মাসুদ রানা উননব্বই, বি এম আতিকুর রহমান তানজিল অষ্টআশি, মোহাম্মদ শামসুল আলম মারুফ তেইশ। মুক্তিযুদ্ধ ও গণতন্ত্র সম্পাদক মোহাম্মদ নূর নবী একশো এগারো, অনিক কুমার দাস তিরানব্বই, মোহাম্মদ খিজির আল সিফাত চোদ্দ। শিক্ষা ও গবেষণা সম্পাদক ইব্রাহিম খলিল আটানব্বই, মোহাম্মদ শাহরিয়ার জুবায়ের আটষট্টি, নুসরাত চৌধুরী জাফরিন তিরিশ। প্রযুক্তি সম্পাদক মোহাম্মদ ইমরান হোসেন একশো পঁয়ত্রিশ, মোসাম্মদ সুখিমন খাতুন একচল্লিশ, মোহাম্মদ মাশফিকুল ইসলাম রাইন পঁচিশ। স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক নূর মোহাম্মদ আশি, মোহাম্মদ ওমর ফারুক চুয়াল্লিশ, মোহাম্মদ আল শাহরিয়ার শাওন চুয়াল্লিশ। আইন ও মানবাধিকার সম্পাদক হাবিব মোহাম্মদ ফারুক আজম সাতাত্তর, মোহাম্মদ মাসুদ আহমদ সানি পঞ্চাশ, আফিকা।